আমরা এখন দাঁড়িয়ে আছি একটা নির্জন আইল্যান্ডে যেটা মাঝ সমুদ্রে অবস্থিত আর আমরা এখানে আগামী সাতটা দিন কাটাতে চলেছি আর আমাদের ভোটটাই মাত্র চলে গেল ওটা করি আমরা ফিরে যাব আমরা এসব কেন করছি মজা করার জন্য এখানে প্রাকৃতিক সৌন্দর্যের অস্তিত্ব থাকলেও গত আড়াইশো বছর ধরে এখানে কোনো জনমানবের অস্তিত্ব নেই কিন্তু পরের সাতটা দিন আমরা এখানে কাটাবো আর চার ঘন্টার মধ্যে কিন্তু অন্ধকার হয়ে যাবে এখানে খুব গরম এক্ষুনি আমাদেরকে শেল্টার বানাতে হবে আচ্ছা আমরা এখানে তো ক্যাম্প করতে পারি জায়গাটা বেশ সুন্দর লাগছে তাহলে আমরা এখন এখানে জিনিসগুলো রেখে কাট আনতে যাচ্ছি আর তাই আমরা তাড়াতাড়ি কাজ শুরু করে দিলাম কিন্তু আমাদের সাবধান থাকতে হচ্ছিল কারণ তোমার উপরে পৃথিবীর সব থেকে বিপজ্জনক গাছ রয়েছে যেটা কাটলে খুবই বিষাক্ত আঠা বেরো হয় যা তোমাকে প্রাণে মেরে দিতে পারে তাহলে আমরা এখানে কেন দাঁড়িয়েছি আর ওদিকে নোলা নানা ব্যাগ আগুন জ্বালানোর জায়গা তৈরি করছিল দেখো কত সুন্দর আগুন তৈরি করেছি আমরা এখানে তো আগুন জ্বলছে না না মানে এটাতে ভালো আগুন চালানো যাবে আর সেন আমাদের থাকার জায়গার ফ্রেম তৈরি করছিল তুমি নিশ্চিত এটা আমাদের উপরে ভেঙে পড়বে না হ্যাঁ সেন যখন বলেছে তখন ভরসা করা যেতেই পারে সেরকম কিছু না আর যখন আমরা এই সমস্ত কাজ করছিলাম তখন আমরা বেশ কিছু বন্য প্রাণীরও দেখা পেলাম ভাই একবার এই মুরগিগুলোকে দেখো এই ওখানেই তোমরা দাঁড়াও কিন্তু কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারলাম কেন ওরা দৌড়ে পালিয়ে যাচ্ছিল করছো একটা মুরগি চাই আমরা মুরগি মারতে পারি না এখানে আসার তুমি কি করেছিলে বলবো না প্রথম দিনের বাকিটা ক্যাম্প তৈরি করতে কেটে গেল যেটা ছিল বেশ সহজ এখন তোমাদেরকে ক্যাম্প দেখাবো এখানে আগুন জ্বলবে আর এখানে খাবার তৈরি হবে এদিকে এসো আপিকে কানে আমরা ঘুমাবো যেটা বিশেষ প্রয়োজন তারপর আমরা নিয়ে এলাম যাতে ছিল খাবার জল আর সবথেকে গুরুত্বপূর্ণ একটা ফ্লেয়ার যা বিপদে কাজে লাগতে পারে আর সূর্য ডোবার আগেই আমরা সমস্ত কিছু তৈরি করে নিয়েছিলাম একটা জিনিস ছাড়া দাঁড়াও 1 মিনিট সানস্ক্রিন দিয়ে কি আগুন জ্বলে প্রথম দিন শেষ হলো আর আমার স্কিনে একটু সানবার্ন হয়েছে আমি আশা করি ভালো করে ঘুমাতে পারবো আজকে আশা করব বৃষ্টি হবে না কাল আমাদের আরো বড় শেল্টার বানাতে হবে আর আমরা বলতে আমাদের বাবা ওইদিকে শুয়ে আছে সে তৈরি করে দেবে ঠিক আছে ও

আমরা লম্বা শক্ত কাঠ খুঁজছিলাম যেগুলো দিয়ে আমরা আমাদের শেল্টারটাকে ছাউনি দিতে পারবো যাতে বৃষ্টির জল শেল্টারের ওপরে জমে না থেকে পিছন দিক দিয়ে বেরিয়ে যেতে পারে আর যখন আমরা নতুন শেল্টারের জন্য জিনিস খুঁজতে ব্যস্ত ছিলাম তখন ম্যাকারে নোলান আমাদের জন্য নতুন সিট খুঁজছিল ওটা দেখতে পাচ্ছ ওই জিনিসটি কি দেখে তো মনে হচ্ছে ওটাতে বসে বেশ আরাম হবে আরে এটা তো বয়া ও এখানে একটা নেটও রয়েছে এই নেটটা দিয়ে আমরা মুরগি ধরতে পারবো কিন্তু ও অনেক ছাড় পোকা ছাড় পোকা ছাড় পোকা জিমি আমরা সমুদ্রের একটা বয়া খুঁজে পেয়েছি এটা কিন্তু বেশ নরম তুমি কি এটা চুরি করেছো না

তোমরা জানতে চাও আমি কি লক্ষ্য করেছি বয়স কি লক্ষ্য করলে আমাদের কাছে দশটা জলের কার্ড ছিল

ছাড়পোকায় ভর্তি ছিল যারা আমাদের গোটা রাত জুড়ে কামড়ে ছিল আর এই কারণে আমি আর চ্যান্ডেলার একদম ঘুমোতে পারিনি আমার সারা রাত ঘুম হয়নি সম্ভবত সব খারাপ রাত আমি কাটিয়েছি দেখো আমরা হাতে ওরা কিভাবে কামড়েছে তোমরা কি দেখতে পাচ্ছ আর যখন আমরা আমাদের ঘুমের প্রয়োজন মেটাচ্ছিলাম তখন ছেলেরা কি করছিল তা তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো চলো মুরগি ধরি না চলো মাছ ধরি তো কালকে আমি আর নোলান ওই ঢিমিটার কাছে একটা বড় জাল পড়ে থাকতে দেখেছিলাম আর আজকে এরা আমাকে সাহায্য করবে একটা ফাঁদ তৈরি করতে। প্ল্যানটা হলো এখানে বড় করে নেটটা পাতা থাকবে, কোনগুলো ওপরে আটকানো থাকবে আর তারপরে মুরগি আমাদের। তবে যদি এখন আমি উঠে ওদেরকে আটকাতাম তাহলে এটা কখনোই হতো না। কিন্তু সত্যি কথা বলতে আমার এখন ওঠার মতো ক্ষমতাই ছিল না আর ছেলেরা অফিশিয়ালি শিকার করতে বেরিয়ে পড়লো। এটা তো খুব শক্তপোক্ত জাল, খুব শক্ত। 30 মিনিট ধরে ছেলেরা নেট কাটলো পারফেক্ট স্কোয়ার শেপে। ওরা দড়িটাকে গাছের উপরে দিয়ে ঝোলালো জালে যারতে মুখ বাঁধলো আর এটা তৈরি হয়ে গেল।

বাই আর এবারেবই ব্র্যান্ডকে ধরা হল এবং ছেড়ে দেওয়া হলো আর বাইরে কিন্তু তাপমাত্রা বেশ কম ছিল সত্যি কথা বলতে যেটা আমাদের যথেষ্ট এনার্জি দিত ছিল অ্যাডভেঞ্চার করার জন্য আমার কিছু না আইল্যান্ডটা দেখতে পাচ্ছো আমরা এখন ওখানে যাব এক চলো যাও যাও এখন আমরা জানি তোমরা কি ভাবছো কেন এখন আমরা একটা ভালো আইল্যান্ড ছেড়ে সুইম করে একটা পাথুরে ঘেরা আইল্যান্ডের মাঝে যাব সত্যি কথা বলতে এর উত্তর আমার কাছে নেই এটা কিন্তু সত্যি খুব অদ্ভুত হবে আমার মনে হয় এটা আমাদের বোর হওয়ার হাত থেকে বাঁচাবে বিকার আমাদের জল আর অনেক এনার্জি নষ্ট হবে ব্যাকে তুমি কি করছো ভাই এখানে তো অনেক মাছ রয়েছে সত্যি না না এটা একটা স্টিংরে আর এখানে কত মাছ ঘুরছে দেখো এখানে তো দেখছি ঢেউগুলো অনেক বড় এবং ওগুলো আমাদের দিকেই আসছে দেখো কত বড় আসছে আমরা পৌঁছে গেছি আমরা কি টুনি থেকে দেখো আর এখন আমরা এখানে এদিকে দেখো দুদিক দিয়েই আমাদের দিকে ঢেউ আসছে এগুলো কিন্তু খুব পিছল পাথর লাগছে অসাধারণ দেখতে জানিনা আমরা কেন করলাম কিন্তু আমরা পেরেছি এখন এখান থেকে নামবো কি করে আর তারপরে আমাদের আইল্যান্ডে ফিরবো কি করে যেটা সবচেয়ে করা যাবে সেটা হচ্ছে আমি ছাপ মারবো না দিনের শেষ কয়েকটা ঘন্টায়

চারিদিকে এতই অন্ধকার যে বৃষ্টি হলেও আমরা দেখতে পাবো না আমাদের ভাগ্য বোধ হয় খুবই ভালো ছিল এক চুলের জন্য আমাদের আইল্যান্ডটা ঝড়ের হাত থেকে রক্ষা পেয়েছিল কিন্তু এটা বলতে পারি এই ভিডিওর পরের দিকে আমাদের ভাগ্য এতটাও ভালো ছিল আমি বাড়ি যেতে চাই সবাইকে গুড মর্নিং গুড মর্নিং আরেকবার বলে দেখি সবাইকে গুড মর্নিং তোমরা তো সোমবার সকালের মতো গুড মর্নিং বলছ এই আইল্যান্ডে চার দিন কাটানোর পরে আমাদের সকালের রুটিন ছিল ঠিক এইরকম প্রথমে জেগে উঠিয়ে আমরা গত রাত্রে ঘুম নিয়ে অভিযোগ করতাম রাত্রিবেলা একদম আমার ভালো ঘুম আর তারপরে আমরা বাথরুম করতাম মাঝে মাঝে একসাথে তোমাদের সঙ্গে বাথরুম করতে আমার অদ্ভুত লাগে আর তারপরে আমরা খাবার খেতাম প্যাক করা মিল এই প্যাক মিল খেতে খেতে আমাদের মুখ পচে গেছে তাই জন্য আমার কাছে একটা সলিউশন আছে যাই হোক এর থেকে বেশি দূরে আমি যাবো না তোমরা মজা করো এত কিছু মাছ ধরার জন্য তোমাদের মাছ ধরতে গেলে কিন্তু অবশ্যই অনেক অনেক দূরে যেতে হবে মাছের কিন্তু এই হালকা নীল জলে কখনই থাকবে না ওরা ওখানে কালো নীল জলে থাকে তাই এটা কি ভালো আইডিয়া নাকি খুব বাজে বাজে প্ল্যানটা কিন্তু একটু বিপজ্জনক হলেও বেশ যা ছিল ম্যাক একটা ইউএল মোটর বোটের মতো কাজ করছিল সেন আর নোলালকে টেনে টেনে মাছ সমুদ্রে নিয়ে গেল আর সেনকে এখন যে কাজটা ভালোভাবে করতে হবে সেটা হলো ওকে মাছ ধরতে হবে আর আমরা যাতে ভালো করে খেতে পারি তার ব্যবস্থা করতে হবে তোমরা দড়ি ধরে আছো তো আমি পাঁচশো ফুটের একটা দড়ি এনেছিলাম দিয়ে ওদেরকে বাঁধা আছে তাই ওদের কোনো সাহায্য লাগলে আমরা ওদেরকে টেনে নিয়ে আসতে পারবো কাইনে চাগলে হ্যাঁ আছে তো হ্যাঁ অনেকটা দড়ি আছে ম্যাক তুমি ঠিক আছো তো হ্যাঁ ম্যাক ওদেরকে এখনো টানছে আমাদের এই দড়িটা খুলে ফেলা উচিত

একটা দু ঘন্টা মাছ ধরবার পরে দুশোটা মাছের ক্যালোরি বার্ন করে ওরা একটা মাছ ধরে নিয়ে এসেছে এটা এখন খাওয়া যেতে পারে অবশ্যই

খুব পছন্দ করছে এবং বেশিরভাগ স্টোরি যাচ্ছে চিন্তা না আমরা খুব তাড়াতাড়ি এটাকে চেষ্টা করছি তোমরা এটাকে স্পোর্ট খেয়েছো কিন্তু খেলে এটাকে আরো বেশি ভালো লাগবে রাত হয়ে গেছে আমরা এখন শুয়ে পড়েছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে আমরা যখনই সার্ভাইভাল ভিডিও বানাই তখনই কেন ঘুমানোর সময় বৃষ্টি চলে আসে বলতো আমার মনে হয় চার তিনটা খুবই ভালো কেটেছে কি করেছো ও মুরগি ধরেছে আমি মাছ ধরেছি আরো তিনটা দিন আমাদের এইভাবে কাটাতে হবে এইমাত্র ঘুম থেকে উঠলাম জানি না কত নম্বর দিন এটা আজকে হলো পাঁচ নম্বর দিন আমি বলতে যাচ্ছিলাম এই আইল্যান্ড থেকে বেছে নেওয়ার অন্যতম কারণ হলো এখানে অনেক পুরনো বাড়ির ধ্বংসাবশেষ এছাড়া আরো অনেক কিছু রয়েছে আর যদি এগুলো রয়েছে পাহাড়ের একদম উপরে তাই আজকে আমরা সেগুলোকে এক্সপ্লোর করব হ্যাঁ করব না করব না আর যেহেতু আমরা ওখানে যাওয়ার জন্য সকলেই রাজি হয়েছি কিন্তু খালি পেটে যাওয়াটা ঠিক হবে না তাই আমরা এখন সবাই খেয়ে যাব তাই আমরা আমাদের ব্রেকফাস্টটা সেরে নিলাম আর ঠিক তখনই নোলান বিচের মধ্যে কিছু একটা দেখতে পেল ওই দিকটাই দেখো একবার কি আছে ওখানে ওখানে একটা ছাগল আছে কি বলছো ভাই আরে ওই দেখো ম্যাক তুমি কিন্তু একে খাবে না তুমি আমি আটকাতে পারবে না ছাগল এখান থেকে পালিয়ে যাও এখান থেকে দৌড়ে পালিয়ে যাও তুমি বারবার এমন কেন করছো ও আমাদের বন্ধু

আমি ওদের দেখতে ও শুনতে তুমি হলে আমরা এখান থেকে ফেরার সময় অন্ধকার হয়ে যাবে তো হ্যাঁ আমরা দেখবো কি করে ও সেটা পরে দেখা যাবে এখান থেকে যদি কেউ পড়ে যায় তাহলে তার ভাগ্য খারাপ ঠিক আছে তো আমি ঠিক আছো বেঁচে আছি ওদিকটা একবার দেখো চলে এসো এখানে তোমাদের স্বাগত ও তো দারু ভাই এখানে কি করছে ভালো হয়েছে জিজ্ঞাসা করলে আমি ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যবহার করে কিছু লোককে দশ হাজার ডলার দিয়েছি এটাকে ঘিরে নিয়ে আসার জন্য সত্যি তোমার ব্যাগে একটা ক্রোবার আছে

গাছটা কিরকম দেওয়ালটাকে এদিক ওদিক থেকে পুরো জড়িয়ে ধরেছে তোমাদের কি সবার এখানে ভালো লাগছে যেহেতু আমি একটা চান্স পেয়েছি তাই হ্যাঁ বলবো ঠিক আছে একে আমরা ছেড়ে দিলাম তোমাদের দুজনের ভালো লাগছে বক্সের ভেতর পিজা ছিল না তাই না এর সাথেই পঞ্চম দিনের সূর্য অস্ত যেতে শুরু করলো আর আমরা ক্যাম্পে ফিরে যাওয়ার আগে সবাই একসাথে মিলে পাহাড়ের চূড়ায় উঠলাম তোমরা ছাড়া আর কারোর সাথে পাহাড়ের চূড়ায় উঠে আমি এতটা মজা পেতাম না থ্যাংক ইউ হয়তো রক জনসনের সাথে উঠলে পেতাম ও আচ্ছা কিন্তু তাছাড়া আর কারোর সাথে নয় ভাই একটা কথা বলতে চাই এটা আমার সারা জীবন মনে থাকবে হ্যাঁ আমার আমার মনে হচ্ছে এই দৃশ্যটা আমাদের পরিশ্রমকে সফল ক্যাম্প পরিষ্কার করে দিয়েছি বৃষ্টির থেকে বাঁচার জায়গা হয়ে গেছে নারকোলের জল আর খাবারও তৈরি আর জলও যথেষ্ট আছে অন্ধকার হয়ে আসছে মানে আমি বলতে চাইছি এতটা দূরেও দেখা যাচ্ছে আমি জানি না যে ওরাই মাউন্টেন পেরিয়ে অন্ধকারের মধ্যে জঙ্গল দিয়ে কী করে নিচে নেমে আসবে এটা তো রাত্রে আরও বেশি ভয়ানক আউ ক্যাকটাস আউ কি হলো কি একটা ছিল এখানে কিন্তু এটা আমরা জানতাম না যে রাত্রের অন্ধকারে কাঁটা আমাদের কাছে সবথেকে বড় বাধা ছিল না কিছু দূর পরে আমাদের রাস্তা শেষ হয়ে গেছিল আর সেটা জঙ্গলের একদম মাঝখানে হওয়ায় সমস্যা জটিল হয়ে পড়লো আমরা এখন কোথায় এবার কোন দিকে যাবো আমরা দাঁড়া আমি তিনটা রাস্তা দেখতে পাচ্ছি এদিকে একটা রয়েছে আর এইদিকেও একটা রাস্তা রয়েছে মানে তুমি নিশ্চিত বলছো

তুমি নাইনটি পার্সেন্ট শিও তাড়াতাড়ি করো আমরা অচিদা পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি বৃষ্টি পড়ছে আগে ঠিক করতে হবে ভাই আবহাওয়া খুব খারাপ যাচ্ছে কিন্তু আমরা এই রাস্তাটাতেই এসেছিলাম আমি এক্ষুনি পড়ে যাচ্ছিলাম আমাদের ভাগ্য আর কত বেশি খারাপ হবে বৃষ্টির মধ্যে আমরা পথ হারিয়েছি তার সাথে আরেকটা চিন্তাও আমার মাথায় ঘুরছে তোমাদের মাথার উপরে পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর গাছ রয়েছে বৃষ্টির জল এই গাছ বেয়ে তোমার গায়ে পড়লে ত্বক পুড়িয়ে দিতে পারে সবাই ডেথ অ্যাপেল সাব থেকে সাবধানে থেকো কারণ বৃষ্টি হচ্ছে এখন আমরা কি করবো দেখো এই গাছের জল যেন গায়ে না পড়ে ভাই আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এটা একটা আপেল গাছ তার মানে আমরা কাছেই আছি আমরা সঠিক পথে হাঁটছি কিনা জানি না কিন্তু এটা জানি আমরা ক্যাম্পের কাছেই আছি দেখো বাড়ি দেখা যাচ্ছে

আমরা স্নান করলাম আর গা মোছার সময় আমরা প্রাণ ভরে আকাশের তারা দেখলাম কারণ সমুদ্রের মাঝখানে থাকার সময় তোমার মনে হবে তুমি যেন অন্য কোনো গ্রহীতে চলে এসেছ কিন্তু অপ্রত্যাশিতভাবে রাত্রে এমন কিছু হতে চলেছিল যার ভয় আমরা চ্যালেঞ্জের শুরু থেকেই পাচ্ছিলাম পুরো ভিজে গেছে বন্ধুরা মাঝে খবর আছে আমাদের শেল্টারের উপরে অনেক জল জমে গেছে আমি জানিনা আমাদের এর তলায় থাকাটা সেফ হবে কি আমাদের শেল্টারকে আপডেট করার অনেক চেষ্টা করা সত্ত্বেও জলের সময় জল ছাদের ওপরে জমছিল আমাদের ওপরে অনেক জল রয়েছে আচ্ছা জলের ভার স্ট্রাকচারটায় ভেঙে পড়বে না আর যদিও আমাদের এই সময় ঘুমের খুবই প্রয়োজন ছিল তবুও আমাদের উঠে এই সমস্যার মোকাবিলা করতে হলো ও মাই কর অনেক জল জমে আছে আমাকে সারা রাত ধরে এই বৃষ্টি একটু ঘুমোতে দেয়নি আর খুব জ্বালিয়েছে আর দু ঘন্টা বৃষ্টি হবার পরে এই ভাঙা ক্যাম্প এবং ভেজা বিছানা দেখে মনে হচ্ছে না আজকে রাত্রে আমরা আর একটু ঘুমোতে পারব না আর যদিও আমাদের অবস্থা খুবই খারাপ ছিল তবুও অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় ছিল না আমি মিথ্যে কথা বলবো না গত বৃষ্টি খুবই ভয়ানক ছিল আমি জানিনা এত ঠান্ডা আমার কখনো লেগেছে কিনা জানি না তুমি আজকে কি করতে চাও নুরান জানি না কিছু করতে ভালো লাগছে না আমার আর এখানে থাকতে ভালো লাগছে না এই জায়গাটা আমার ভালো লাগছে না আমি মিথ্যা বলবো না আমি সত্যি ক্লান্ত হয়ে পড়েছি আর আমি বাড়ি যেতে চাই এবার এই আইল্যান্ডটা মনে হচ্ছে আমাদের পরীক্ষা নিচ্ছে এই সব কিছু যেন একটা দুঃস্বপ্নের মতো মনে হচ্ছে আর ছ দিনের শারীরিক পরিশ্রমের পরে আমাদের মানসিক অবস্থাও খারাপ হতে শুরু করেছিল এভাবে শুধু প্যাকড ফুড খেয়ে বাইরে বেশিক্ষণ রোদের মধ্যে ঘোরা যায় না মনে হচ্ছে আমার এবার শরীর খারাপ হবে

ভাই তুমি তো সোজে গাছে মারলে আর এটা ডিসাইড করে ফেলেছিলাম যে আমরা ছ নম্বর দিনটা কিভাবে সারভাইভ করব একে অপরের সাথে মজা করে এটা তো খুব গরম আর আমি অনুভব করতে শুরু করলাম যে যদিও আমরা অনেক কষ্ট সহ্য করেছি আমরা পৃথিবীর সবথেকে ভারী সিট কেন বেছে নিয়ে এলাম এই পুরো ট্রিপটায় আমরা অনেক মজা করেছি অনেক অ্যাডভেঞ্চার ছিল এরকম মুহূর্ত পাওয়া খুবই কঠিন আর যখনই আমার এই চ্যালেঞ্জের কথা মনে পড়বে তখন হয়তো খারাপ সময়গুলোর কথা মনে পড়বে না যতটা ভালো সময়গুলোর কথা মনে পড়বে জায়গাটা বেশ ভালোই আর আমাদের চ্যালেঞ্জের ছ নম্বর দিন অবশেষে শেষের মুখে আমরা আমাদের এই আইল্যান্ডের শেষ রাত সেলিব্রেট করছি একটা বড় আগুন জ্বালিয়ে এখানে বসলে অনেক বেশি তাপ লাগছে বড় হয়ে গেছে কালকে সকালে আমরা ঘুম থেকে উঠলে আমাদের চ্যালেঞ্জ শেষ হয়ে যাবে আর সাত নম্বর দিনে যেই সূর্য উঠলো এখান থেকে বেরোতো আমরা ক্যাম্প থেকে ভেঙে দিয়ে চারপাশ পরিষ্কার করে একটাই কথা ভাবছিলাম এখান থেকে বেরোনোর কথা আর কোনো দিন এখানে ফিরে না আসার কথা আর এখান থেকে বেরোনোর আগে আমি একটা কথা বলতে চাই ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ তোমাদের জন্যই এই সব ভিডিওগুলো আমি তৈরি করতে পারি আর আশা করবো তোমাদের সবার খুব ভালো লেগেছে